সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন এ কাজের ক নম্বর অঙ্কটার সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের হচ্ছে তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে। যে বীজগাণিতিক রাশি এটা আবার হচ্ছে কি বলতো যোগ আকারে আছে। বলছে এটাকে সরলীকরণ করতে, তার মানে এটাকে সরল করতে হবে। যে বড় আমাদের হচ্ছে যে তিনটা ভগ্নাংশ আছে এটাকে যে কোনো একটা ভগ্নাংশে প্রকাশ করতে হবে, মানে ছোট করতে হবে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমরা সরলীকরণ করবো কিভাবে? এই যে দেখো আমাদের কিন্তু এই যে এখানে তিনটা তোমার হচ্ছে ভগ্নাংশের যোগ, ঠিক আছে? এটা কিন্তু তিনটা বীজগাণিতিক ভগ্নাংশের যোগ করতে হবে। এখন আমরা জানি যে ভগ্নাংশের যোগ করতে গেলে কি করা লাগে বলতো, হরগুলোর লসাগু করা লাগে। তো এইখানে আমাদের হরগুলো লসাগু করাটা একটু সহজ হয়ে যেত যদি আমরা দেখতাম যে এই হরগুলো এক হইতো, কিন্তু হরগুলো দেখো এক হয়েও এক না, এ বি সি ঠিকই আছে, বাট সিকোয়েন্সটা কেমন জানি একটু উল্টা পাল্টা লাগতেছে কিছু জায়গায়। দেখো এটা হচ্ছে তোমার এ মাইনাস সি, তারপরে এটা হচ্ছে বি মাইনাস এ, এটা কেমন লাগতেছে, ঠিক আছে? কিছু জিনিসগুলো একটু উল্টা পাল্টা লাগতেছে। আর আমরা তোমার হচ্ছে উৎপাদকের বিশ্লেষণেই শিখেছি যে এখানকার প্রত্যেকটা তোমার হচ্ছে উৎপাদক বা হচ্ছে যাই বলো না কেন, এটা A minus B into B minus C into C minus A, এইভাবে আসলেই কি বেটার, তাই না? এইভাবে আসতেছিল। ওকে, তাহলে এখানেও আমরা হচ্ছে সেম কাজটা করার চেষ্টা করব। তো এটা করবো কিভাবে? এখন দেখো এখানে এ মাইনাস বিটা কিন্তু ঠিকই আছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে এখানে এ মাইনাস সি নিয়ে। তাহলে একটা কাজ করি, এ মাইনাস সি থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নিয়ে নিই, ধরো এ মাইনাস সিটা থেকে এই যে এখানকার এ মাইনাস সি, দেখো কিন্তু যে এখানকার এ মাইনাস সি থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নিয়ে নিই, ধরো মাইনাস ওয়ানটা কমন নিয়েছি, তাহলে এখানে কি থাকে বলতো, মাইনাস ওয়ান কমন নেওয়ার জন্য এই চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে। তাহলে হচ্ছে তোমার এই যে মাইনাস সি হয়ে যাবে প্লাস সি, ওকে, আবার এখানকার প্লাস এটা হয়ে যাবে মাইনাস এ, তাহলে তো হচ্ছে দেখো সি মাইনাস এ। ওকে, তাহলে এইখানে কিন্তু আমি মাইনাসটা কমন নিয়েছি, আর এখানে অলরেডি কিন্তু এ মাইনাস বিটা গুণ আকারে ছিল, তাহলে এ মাইনাস বি পাশে থাক, গুণকে আগে পরে দেওয়াই যায়, এমন না যে কোনো প্রবলেম হয়, ঠিক আছে? গুণ আগে পরে থাকাটা কোনো বড় কোনো বিষয় না, তিন চারও বারো, চার তিনও কি হয় বারো হয়, ঠিক আছে? তাহলে এটাকে আমরা আরেকটু সুন্দর করে লিখতে পারি যে এখানে তোমার মাইনাস আসলে ওয়ানও দেওয়ার কোনো দরকার নাই, এটা এইভাবেই থাকলো, আর এখানে থাকলো কি এ মাইনাস বি, আর এখানে থাকলো হচ্ছে সি মাইনাস এ। দেখো বেটার যে A minus B into C minus A, ঠিক আছে? এ মাইনাস বিটা একটু আগে থাক, তাহলে তো ভালো লাগতেছিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো সেই জন্য আমরা হচ্ছে এখানে লিখতে পেরেছি যে মাইনাস কমন নিয়ে A minus B into C minus A, ঠিক একই রকম ভাবে এখানেও কমন নিব। এখানেও আমাদের হচ্ছে বি মাইনাস সিটা ঠিক আছে, কিন্তু এখানকার হচ্ছে তোমার এই যে বি মাইনাস এ এটা কেমন লাগতেছে, তো এ মাইনাস বি থাকলে ভালো হতো, তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমরা হচ্ছে মাইনাস ওয়ান কমন নিয়ে নিব। তাহলে কমন নিলে এটা পরিণত হয়ে যাবে এ মাইনাস বিতে, আর মাইনাস ওয়ানটা সামনে দিয়ে দাও, কারণ গুণ আগে পরে থাকা কোনো বিষয়ই না, ঠিক আছে? যেমন হচ্ছে দেখো তোমার ধরো minus three into four into five, এটা করলে যা আসবে, ঠিক আছে? তোমার হচ্ছে তুমি যদি মাইনাসটা এখানে না দিয়ে এখানে না দিয়ে তাহলে তুমি মাইনাসটা এখানে দিতে চাচ্ছ না, তুমি মাইনাসটা দিতে চাচ্ছ হচ্ছে ধরো ফাইভের কাছে, ঠিক আছে? তাহলে three into four into minus five, উত্তর কিন্তু একই আসবে। তাহলে মাইনাসটা তুমি যেই পজিশনে দাও না কেন উত্তর কিন্তু এক। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে সেম জিনিসটাও আবার হচ্ছে এখানে করবো। দেখো এখানে তোমার হচ্ছে সি মাইনাস এটা ঠিক আছে, বাট সি মাইনাস বি এটা আবার কেমন, বি মাইনাস সি হলে সে না ভালো লাগে। তাহলে সেক্ষেত্রে এখান থেকেও আমি হচ্ছে মাইনাস ওয়ান কমন নিয়ে নিয়েছি এবং মাইনাস ওয়ানটা সামনে দিয়ে দিয়েছি। আচ্ছা, আর ওয়ান তো আমাদের দেওয়া লাগে না, শুধু মাইনাস দিলে আমরা বুঝতে পারছি যে এখানে মাইনাস ওয়ানই আছে। আচ্ছা, এখন দেখো ব্যাপারটা একটু ভালো লাগতেছে, দেখো কিছু বিষয় কিন্তু মিলে গেছে, ঠিক আছে? তাহলে যেগুলো কমন সেগুলো কি লসাগুর ক্ষেত্রে একবারই নিব, আর কিন্তু নিব সবগুলাই, ঠিক আছে, যত টাইপের আছে। যেমন এ মাইনাস বি একটা টাইপ, সেটা নিব, তারপরে বি মাইনাস সি, তারপরে সি মাইনাস এ, ঠিক আছে? আর মাইনাসটা তো নিবই, কারণ মাইনাস সব জায়গায় তোমার হচ্ছে আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এখন আমাদের কাজ কি ভাইয়া, ভগ্নাংশের তোমার হচ্ছে যোগ বিয়োগ কিভাবে করে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করতে হয়। তার মানে লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। তার মানে এই যে আমাদের যেই হর আছে, এই হর দিয়ে তোমার হচ্ছে লসাগুকে যখন আমি ভাগ করব, চিন্তা করো লসাগুকে যখন ভাগ করব তখন কি এই বিষয়টা, এই যে তোমার হচ্ছে এ মাইনাস বি ইন্টু তোমার হচ্ছে সি মাইনাস এ, এই ব্যাপারটা কি পুরাই কাটাকাটি চলে যাবে না? দেখো এইটা যখন আমি ভাগ করে এখানে নিয়ে আসতেছি, তাহলে ভাগ করলে কি এই বিষয়গুলো কমন বিষয়গুলো কাটাকাটি চলে যাবে, এখানে থাকবে কি বি মাইনাস সি, ঠিক আছে? এই বি মাইনাস সিটা গুণ হবে কার সাথে ভাইয়া? উপরে লবের সাথে। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হর দিয়ে ভাগ করে আমরা পেয়েছি তোমার হচ্ছে বি মাইনাস সি, এই যে এখানকার বি মাইনাস সি, এই বি মাইনাস সি গিয়ে গুণ হবে আমাদের উপরে লবের সাথে বি প্লাস সি এর সাথে। তাহলে এই যে দেখো উপরে হলো কি B plus C into B minus C. ঠিক একই রকম এখানে তোমার হচ্ছে যেটা মিলে যাবে, ঠিক আছে, এখানে আমরা দেখবো যে হরের সাথে যেটা মিলে যাচ্ছে, ঠিক আছে, সেটা কাটাকাটি চলে যাবে। তাহলে তোমার হচ্ছে বাদ বাকি যে অংশটুকু থাকবে সেটা আমার উপরে লবের সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ কিন্তু আমরা এইভাবেই করি। আচ্ছা, এখন দেখো তারপর হচ্ছে দেখো এইভাবে আমরা হচ্ছে এই পরেরটাও করেছি। এবার দেখো এই ব্যাপারটা হচ্ছে একটু ফর্মুলা দিকে চলে গেছে। ফর্মুলা হচ্ছে কি যে ভাইয়া A plus B into A minus B, যে ভাইয়া A plus B into A minus B, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তাহলে এটা তো সূত্র হয়, সূত্র হচ্ছে কি A square minus B square. তাহলে এখানেও সূত্র হবে যে এর জায়গায় আছে B, B plus C into B minus C, তাহলে B square minus C square, এখানে B square minus C square, এখানে C square minus A square, এখানে A square minus B square, ঠিক আছে? এখানে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করেছি। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে আমাদের বেশ কিছু বিষয় মিলে গেছে। সেটা হচ্ছে কি দেখো minus C square plus C square minus A square plus C square minus B square plus B square. তাহলে আমরা উপরে শুধুমাত্র আমরা জানি একই সংখ্যা যখন আমরা বিয়োগ করবো তখন কিন্তু অ্যান্সার কত হয় বলতো? শূন্য। একই সংখ্যা ভাগ করলে অ্যান্সার হয় ওয়ান, কিন্তু বিয়োগ করলে অ্যান্সার হয় শূন্য, ঠিক আছে? তাহলে শূন্য যদি আমরা হচ্ছে উপরে ভগ্নাংশের লবে লিখি, ঠিক আছে, তার মানে হরটা অবশ্যই ভাগাকারে আছে, তাই না? ভগ্নাংশের উপরে লব দিয়ে আসলে এটা বোঝায় যে হরকে ভাগ করতে হবে, মানে লব দিয়ে না, মানে হর দিয়ে লবকে ভাগ করতে হবে। তাহলে এখন দেখো এই হর দিয়ে আমি যদি উপরে লবকে ভাগ করি, তোমার হচ্ছে পৃথিবীর যে কোনো সংখ্যা যে কোনো রাশিকে মানে রাশি দিয়ে যদি আমি জিরোকে ভাগ করি তাহলে সেক্ষেত্রে অ্যান্সার জিরোই হবে, ঠিক আছে? যে তুমি যাই হোক না কেন, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার কত হবে বলতো? জিরো। শেষ। সুন্দর সরলীকরণ এরকম হবে না, একদম সরল হয়ে গেছে জিরো। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।